আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আজ আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমার আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। লক্ষ কোটি আকার যার, তিনি হয় কি করে নিরাকার? নিরাকার শব্দের অর্থ কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। আল্লাহ নিরাকার, অবশ্যই আল্লাহ নিরাকার, কিন্তু বুঝতে হবে নিরাকারটা কি। নিরাকার শব্দের অর্থ তো আল্লাহর আকার নেই এমন কিছু না, তাহলে মূল শব্দের অর্থটা কি? নীর একটি ভাষায় বাসা বা পাখির বাসাও বলা যায়। আরও একটি ভাষায় বলা হয় নীর শব্দের অর্থ পানি। এখন কোন নীরের আকারের কথা বলা হয়েছে? যেমন আল্লাহ পাক হজরত মুসা নবীকে বললেন, পানিকে জ্ঞানের সাথে তুলনা করা হয়েছে। মহাজ্ঞানী তো আল্লাহর ওপর আর কেউই নেই, আর কিছুই নেই। তাহলে পানির রং কি, অথবা পানি দেখতে কেমন, কি তাহার রূপসুরত? পানির রং কি বলবো, কালো, সাদা, সবুজ, আসলে এইসব কোনোটাই না। তাহলে কোন রকম? পানির নিজের কোনো রং অথবা সুরত নেই। যদি এই পানিটাকে কোনো লাল পাত্রে রাখা হয় তাহলে পানিটা লাল রং ধারণ করবে। যদি কোনো কালো ভাণ্ডে রাখা হয় পানিটা কালো রং ধারণ করবে। যদি কোনো সাদা পাত্রে রাখা হয় পানিটা সাদা রং ধারণ করবে। পানির নিজস্ব কোনো রং নেই। পানির পাত্রটি যদি পুতুলের মতো বানানো হয় তাহলে পানিটি পুতুলের রং সুরত দেখা যাবে। আল্লাহ নিরাকার শব্দের অর্থ আকার নেই, এই কথাটি ঠিক নয়। যেমন যেই জিনিসে পানি রাখা হয় সেই জিনিসের আকার ধারণ করে। মহান স্রষ্টা সৃষ্টিতে আসিয়া আদম নামের পাত্রে অথবা ভাণ্ডে আসিয়া মহান স্রষ্টা আদমের রূপ ধারণ করেন এবং আদমের রূপ ধারণ করিয়া বিশ্বের ভিতরে এবং বাহিরে পরিচালনা করেন। যদি কেউ অথবা কোনো ব্যক্তি যদি আমার এই কথাগুলো বিশ্বাস না করে আর যদি বলে এই কথা মানি না এবং ঠিক না, তাহলে আমি বলবো আল্লাহর কি কোনো কিছুর অভাব আছে কিংবা কমতি আছে? যদি কেউ বলে যে আল্লাহর অভাব আছে, আমি তাকে সাথে সাথেই কাফের বলবো। অর্থাৎ আল্লাহ এক, দ্বিতীয় নাই এবং স্বয়ংসম্পূর্ণ। সামাদ শব্দের অর্থ স্বয়ংসম্পূর্ণ। তাহলে যদি কেউ বলে আল্লাহর কোনো আকার নেই, তাহলে আল্লাহর আকারের অভাব আছে। আল্লাহকে যিনি অভাবগ্রস্ত বানাইল তিনি অবশ্যই জাহান্নামী। তাহলে আল্লাহর কোনো কিছুরই অভাব নাই। আল্লাহ সমস্ত কিছুর আকার সৃষ্টি করিয়াছেন এবং সমস্ত কিছুর মধ্যেই আছেন, কিন্তু আদম সুরত আল্লাহ পাকের নির্ধারিত আছে। সমস্ত সৃষ্টি করার আগে স্রষ্টা আদম সুরতেই ছিলেন, সৃষ্টির পরেও আদম সুরতেই আছেন এবং শেষেও আদম সুরতেই থাকবেন। আল্লাহর যে আকার আছে কোরআনে অনেক জায়গায় তা প্রমাণ দিয়েছেন।
যেমন রোজাদারের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। কোরআনে নবীজি কাফেরদের মাঝে ধুলাবালি নিক্ষেপ করেছিলেন। কাফেররা পঙ্গু, অন্ধ, বধির হয়ে গিয়েছিল। আল্লাহ জানাইলেন, হে মুহাম্মদ, এই ধুলাবালি তুমি নিক্ষেপ করো নাই, করেছি আমি আল্লাহ নিজেই। তাহলে আল্লাহ সেই নীরের মতো নবীজির আকারে আসিয়া একাকারে বিলীন হয়ে গিয়েছিলেন। নবীজি জিকিরে যেই দিন দাঁড়াইয়া গিয়েছিলেন সেই দিন জামা অথবা জুব্বা ৬৯টি ছিদ্র হয়ে গিয়েছিল। নবীজির শরীরে একটুও কাটেনি। সেই দিন আল্লাহ একাকারে বিলীন হয়ে গিয়েছিলেন। তাহলে আল্লাহর সুরত আদম, আদম সুরতে নবী, নবী যে পাবি সেই আল্লাহর দেশে যাবি। তো এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই বলেই রাখছি, আল্লাহ হাফিজ।